আচ্ছা, প্রতিটা জোড়ার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
দিলেন বড় ভাই?
জন্না।
অবশ্যই অবশ্যই।
আর এইসব খাবার কেউ নিতে চাইলে আমি দিতে পারবো একবার 64 জেলা।
ব্লু বার শোকিং
আমার লাইফে অনেক কবুতর বেচছি ভাই, এমন সাইজের কবুতর আমি দেখিনি।
বিশাল এই পড়ছে দেখেন না, এই যে দেখাই না বলে এই যে দেখেন পুরা ফুল অ্যান্ডালুজিয়ান। দুই দুইটা ডিম, তাও জমা ডিম দর্শক, দুই দুইটা জমা ডিম সহকারে টুপিদার সাহারানপুরি।
তাও জমা ডিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আলামিন ভাই, শুরুতে একটা কথা কইতে পারমিশন চাইতেছি।
বলেন ভাই।
পান তো খাইছি, মুখে বাইজা যায়।
আচ্ছা,
আচ্ছা, প্রতিটা জোড়ার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
প্রতি জোড়ার সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, আর কবুতর নিয়ে কেউ দামাদামি করবেন না। দামাদামি করলে কষ্ট করে আপনার মোবাইলের টাকাটা আমার পিছে ভাঙবেন না।
দামাদামি করার কোনো সুযোগ নাই।
আমার কবুতর আমি কত বিক্রি করুন এটা আমার একান্ত ব্যক্তির ব্যাপার।
হুম হুম হুম
যার ভাল লাগবে সে নিবে, ভাল না লাগবে নিবে না।
হুম হুম হুম
আমার কথা স্টেট। ভালো না লাগলে শুধু শুধু আপনারা কমেন্ট করবেন, don't care. ওই কমেন্টের আমার কোনো টাইম নেই।
হুম হুম কারণ আপনার কবুতরগুলো কোয়ালিটি ফুল থাকে এবং
আমি কবুতর কিনে আনি, আমি অসুস্থ কবুতর বেশি না, আমার কবুতরের কোয়ালিটি বেস্ট, আমি বুকে হাত দিয়ে বলতে পারুন। আর কেউ মনে সন্দেহ থাকলে আমার লফটে আসতে পারেন। আমি 10 জোড়া কবুতর দিয়ে ভিডিও করতে রাজি আছি, লাগলে 5 জোড়া দিব, তারপরও ওরা জোড়া ভাঙা চোরা মাল দিয়ে ভিডিও করি না।
সঠিক। এটা দর্শক আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যারা কন্টিনিউ রেগুলার আছেন বা যারা ভিডিওটা দেখতেছেন, এইটা নতুন করে বলার কিছু নাই।
প্রতিটা জোড়ার সাথে ডেলিভারি চার্জ ফ্রি আজকে।
আজকে পুরো ধামাকা অফার দেখো,
আর কেউ আসলে খড় দিয়া, কাঁচা সুপারি দিয়া, মিষ্টি যত দা পান খাওয়ামু,
আর মাথা ঘুরায় যে পড়ে যাবো চিকিৎসা খরচ কে দিব?
আমি দিব।
অবস্থাটা দেখছেন দর্শক, হাসপাতালে ভর্তি করতে চাইতেছে।
আর যারা আমাকে ভালোবাসেন, আমার কবুতরকে ভালোবাসেন, তারা তো আছেন। আর যারা ভালোবাসেন নতুন করে, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আলামিন ভাই অনেক কষ্ট করে আমাদের জন্য, আপনাদের জন্য। এই কষ্টের মূল্যটাই সাবস্ক্রাইবার।
অবশ্যই অবশ্যই।
আর এইসব খাবার কেউ নিতে চাইলে আমি দিতে পারবো একবার 64 জেলা, টেকনাফ তেতুলিয়া ডেলিভারি চার্জ দিবেন, আমি খাওয়ান পাঠাবো মনে মনে।
মনে মনে পাঠাইতে পারবেন।
হ্যাঁ,
দর্শক একটা জিনিস দেখেন, যেহেতু খাবারের কথা বললোই, দেখেন একদম স্বচ্ছ পরিষ্কার খাবার এবং খাবারের মানটা দেখেন কত ভালো,
আর 40 কেজির নিচে অর্ডার দিয়েন না কেউ। 40 কেজির নিচে অর্ডার দিলে আপনাদের গাড়ি ভাড়া দিয়ে পোষাবে না।
পোষাবে না দর্শক।
ম্যাক্সিমাম 500 টাকা গাড়ি ভাড়া লাগবো ঢাকার বাইরে এক বস্তা খাওয়ান পাঠাইতে।
আচ্ছা, তো
আর যান, আজকে প্রতিটা কবুতরের সাথে আরেকটা অফার দিয়ে দিলাম, একটা করে বাটি দিয়ে দিন। যান,
ডেলিভারি ফ্রি, সাথে খাবারের বাটিও ফ্রি।
একটা করে বাটি দিয়ে দিন, এক জোড়া নেবেন, একটা বাটি নেবেন। যান,
দর্শক এক জোড়াও নিবেন, একটা বাটিও নিবেন, সাথে আবার ডেলিভারি,
আবার দুই জোড়া নেবেন, দুটো বাটিও পাবেন। যান,
মানে যে কয় জোড়া নিবেন।
আমি দেখামো, বাকি কিনে দেখবো আর ওইভাবে চলবো।
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার লোকেশন ভাই।
মোবাইল নাম্বারটা পাল্টামো।
পাল্টাইবেন?
হ্যাঁ,
কেন পাল্টাইবেন? আগেরটা দেন এখন, পরে সামনের সপ্তাহে পাল্টাবেন।
না না ভাই, আমি বাটাম সেটটা চালামু, টাচ ডিস্টার্ব হয়ে যায়।
বড় ভাই নাম্বার বদলান লাগবো না, যেটা আছে এটাই দেন।
হ্যাঁ ভাই,
কারণ এখানে হ্যাঁ বলেন,
01814698007 এবং অর্থাৎ হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর কেউ আসতে চাইলে গাবতলী এসে ফোন দেবেন বা মিরপুর 1 নম্বর এসে ফোন দিবেন, আমি বাকিটা আমি দেখবো।
কারণ কিসের জন্য ইসমাইল ভাই কিছু মনে করবেন না, আপনার নাম্বারটা চেঞ্জ করতে চাই নাই এই কারণে, আপনার অনেক ভালোবাসার ভাই বন্ধু এবং ক্রেতা অনেকেই আছে যারা পুরান অনেক আগে থেকে ভিডিও দেখে,
ভাই মোবাইলের চার্জ থাকে কম, আবার নিজের সব কিছু চ্যানেল, আমার নিজের চ্যানেলে কাজ করি তো মোবাইলের চার্জ থাকে না, তার জন্য সমস্যা। তা যাক, আপনি যেটা বলছেন আমার ভালো জন্যই বলছেন। আর কেউ এই খাবার নিতে চাইলে, ও খাবারের দামটা তো বললাম না, খাবারের দামটা পড়বো 80 টাকা কেজি।
যোগাযোগ করবে না। না, প্রতি কেজি 80 টাকা।
হ্যাঁ,
দর্শক খাবারের মানটা আবার একটু দেখে নেন, মাশাআল্লাহ।
মাগের এক মনের নিচে অর্ডার দিবেন না কেউ, আপনারা ঠকবেন।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখে। এই রহমান রহিম। ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, জন্না স্বাধীন।
ঝর্ণা শাটিং। দর্শক দেখেন কি সুন্দর অ্যাক্টিভ একটা কবুতর, রানিং পেয়ার।
এটা মাদি
এটা মাদিটা কতদিনে ডিম দিতে পারে ভাই?
ভাই, ওদের ব্যাপার এটা
আনুমানিক তারপর একটা হিসাব আছে না যে এতদিন?
কেন জায়গা পরিবর্তন হলে অনেক জায়গায় অনেক টাইমে 6 মাসও লাগে, আবার অনেক সময় এক সপ্তাহ লাগে না।
হুম হুম দর্শক কিন্তু যে পরিমাণ অ্যাক্টিভ মনে হয় না যে 10-15 দিনের বেশি লাগবে। তারপরও ইসমাইল ভাই তো এক মাসের গ্যারান্টি দিয়ে থাকে, সেটা তো আপনারা সবাই জানেন যে এক মাসের ভিতর ডিম বাচ্চা করবে না, আপনি সাথে সাথে কবুতরগুলো রিটার্ন করতে পারবেন। কত চান পেয়ারটা?
এই পেয়ারটা পড়বে 1500 টাকা।
একদম একদম 1500 টাকা। দর্শক ঝর্ণা শাটিং কি অ্যাক্টিভ কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা হইলে এরকম এই কবুতরগুলো নিতে পারেন। টাইকো এটা তো ঠিকঠাক, ঠিক আছে।
হ্যাঁ
বড় ভাই ট্যাগরোলা, এই কি ডান কালারটা না অ্যান্ডোলিজিয়ানটা?
হ্যাঁ ভাই, ডান কালারটা।
ডান কালারটা দর্শক ট্যাগরোলা দেখেন, ট্যাগরোলা কবুতর কিন্তু একদম দোয়েল পাখির মতো।
গত ভিডিওতে অনেক অনেক ফোন আইছে, দিতে পারি না, ডেলিভারি ম্যান অ্যাক্সিডেন্ট করছে।
দর্শক ডেলিভারি ম্যান অ্যাক্সিডেন্ট করার কারণে দর্শক ডেলিভারি নিতে পারে না, তবে এইবার কিন্তু ডেলিভারি নিতে পারবেন দর্শক।
হ্যাঁ, এবার আবার আরেকজন সেটিং করছি।
আচ্ছা দর্শক যারা নিতে চেয়েছিলেন তারা কিন্তু আজকে নিতে পারেন। এটা মাদিটা আর এই যে নটটা দর্শক, ওই যে দেখেন নটটা ঝগড়া করতেছে, রানিং পেয়ার তো না দর্শক? আমরা নতুনভাবেই আপনাদেরকে আবার উপস্থাপন করতেছি। দেখেন একদম কোয়ালিটিটা দেখেন, ট্যাগরোলা কবুতরের দোয়েল পাখির মতো এরকম লেজটা উপরে থাকবে, পাখাটা লেজের নিচে থাকবে। কত চান ভাই আজকে এই পেয়ারটা?
3500 টাকা, একদম 2500 টাকা।
একদম একদম 2500 টাকা দর্শক, একদম 2500 টাকা হইলে ট্যাগরোলা এই পেয়ারটা, তাও ডান কালারের। ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে না ভাই? দর্শক দেখেন কি সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ।
বড় ভাই বোল্ডার দর্শক, ব্লু বার শোকিং,
হুম হুম আমার লাইফে অনেক কবুতর বেচছি ভাই, এমন সাইজের কবুতর আমি দেখিনি।
বিশাল সাইজের দর্শক, ব্লু বার শোকিং, তাও বোল্ডার শোকিং দর্শক দেখেন কত বড় সাইজ।
হুম
নটটার অ্যাক্টিভিটিস তো দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে মাদিটা দেখেন মাশাআল্লাহ, একদম সুস্থ সবল, নিজের বাচ্চা নিজে করবে ভাই,
ভাই আমি এটা শিওর দিতে পারব না।
শিওর দিতে পারবেন না? না দর্শক, যেহেতু বড় সাইজের কবুতর, যদি ডিম বাচ্চা নিজেরটা নিজে করে তাহলে তো বোনাস, আর যদি মনে করেন যে না না করতে পারে তাহলে একটা ফোস্টার লাগবে।
না, পোস্টার দিলেই ভালো হয়, সাইজ অনুযায়ী ডিম ভেঙ্গা হালাইতে পারে।
সঠিক আছে দর্শক, কারণ টেনশন নিয়ে পেরেশান নেওয়ার দরকারটা কি? ভালো মানের হুমা বা গোল্লা কবুতর যদি একটু বড় সাইজ থাকে এই কবুতরগুলো নিতে পারেন। কত চান ভাই পেয়ারটা আজকে?
ভাই পেটটা 8500 টাকা,
8500 টাকা একদম,
একদম 5500 টাকা পড়বো।
একদম 5500 টাকা হলে দর্শক এই বোল্ডার শোকিং ব্লু বার দেখেন দর্শক, একেবারে ওভারলাইট কালারের।
এ দেন, এ দেন ওরা কি করতেছে।
এই দর্শক আমরা দেখিয়ে দিই, পুরা ব্রিডিং এ আছে দর্শক দেখেন, দেখছেন পুরা ব্রিডিং মোডে আছে এই কবুতরগুলোই কিন্তু এইগুলা। বড় ভাই কতদিনে ডিম দিবে?
ডিম তো দিব মাসখানি,
মাসখানিকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, যেহেতু বড় খাঁচা যারা, হ্যাঁ এই হচ্ছে কথা,
খাঁচা লাগবো ভাই, বড় ভাই। আর মাইসে কবুতর কিনে নিয়ে ডিম পাড়াইতে পারে না, আর আমাদের এখানে আমরা ডিম ফালা দিই।
ফালায়া দিই দর্শক, এটা সঠিক। আপনারা তো এর আগেও দেখছেন ইসমাইল ভাইয়ের বেশ কিছু কবুতর শুধু ডিমের উপরে ছিল। তো জোড়াটা 5500 টাকা।
হুম
ওকে বড় ভাই, মডার্না অ্যান্ডালুজিয়ান রানিং পেয়ার।
হুম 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 হুম
দর্শক ইসমাইল ভাইয়ের কবুতর কি বলবো, সবগুলা কবুতরই অ্যাক্টিভ দেখেন মাশাল্লাহ। আবার এই কবুতরগুলো ইম্পোর্টেড, এই যে ডাবল রিং দেওয়া,
না না, ধরো মেড বাই নারায়ণগঞ্জ,
মেড বাই মিরপুর দিয়া এক মাজার রোড।
নদীর ওপার থেকে কিনে আনছি ভাই।
দর্শক দেখেন এই যে ইম্পোর্টেড ডাবল রিং এর, এই যে মাদিটা দেখেন ডাবল রিং এর অ্যান্ডালুজিয়ান জার্মান মডার্না, নর্মালি দুইটাই একদম সেম টু সেম মাশাল্লাহ। এগুলো তো ডিম বাচ্চা করা, নিজের ডিম বাচ্চা নিজে করবে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক এগুলো ডিম বাচ্চা করা, নিজের ডিম বাচ্চা নিজেই করবে, দেখেন একদম ব্রিডিং মোডে আছে। কত চান ভাই পেয়ারটা?
এটা পেটটা পড়বো 4500 টাকা।
একদম একদম 4000 টাকা হলে দর্শক নিতে পারবেন।
4।
দর্শক কোয়ালিটি দেখে কবুতর নেবেন। দেখেন কালারটা আমি একটু আপনাদের দেখাই দিই, অ্যান্ডালুজিয়ান কালার দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ জোস একটা কালার।
আজকে আমার মন ভালো না, নাহলে কয়জন আমি আতায় মাথায় দেখাইতাম, আপনি তো দেখান না।
দেখাই না না?
হুম
আচ্ছা দর্শক আমার নামে নাকি একটা ব্লেম এসেই পড়ছে, দেখেন না, এই যে দেখাই না বলে এই যে দেখেন পুরা ফুল অ্যান্ডালুজিয়ান মাশাআল্লাহ, একদম 4000 টাকা।
হুম
ঠিক আছে বড় ভাই, রাজগোল্লা দর্শক, সামনেরটা মাদি, সামনের এটা মাদি দর্শক, এটা হচ্ছে নর, রানিং পেয়ার না
হুম রাসগোল্লা। হ্যাঁ, রানিং না কি দেখা দি।
দর্শক? কি জানি দেখায়
হুম
দেখি দর্শক,
কবুতর 7 টাকার ভিতরে ডিম দিয়ে দিব।
সপ্তাহখানিকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে দর্শক। দেখেন রাজগোল্লা রানিং পেয়ার একেবারে মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
1000 টাকা।
মাত্র মাত্র 1000 টাকা দর্শক, সপ্তাহখানিকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হুম
রাজগোল্লা, যারা রাজগোল্লা খুঁজতেছেন, রাজগোল্লা কবুতর কিন্তু একটু বড় সাইজের হয়। দেখেন এটা নটটা, এটা হচ্ছে মাদিটা, মাত্র 1000 টাকা।
হুম
ওকে বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, সাহারানপুরি টুপিদার ক্রিম চোখের,
ক্রিম চোখের। দেখেন দর্শক, একেবারেই একদম পুরা স্বচ্ছ কাচের মতো।
এটা মাদিরা। নটটা মুখে নটটা বয়ে রয়েছে কে?
কেন এরকম বসে আছে ভাই?
এই যে
দুই দুইটা ডিম, তাও জমা ডিম দর্শক, দুই দুইটা জমা ডিম সহকারে টুপিদার সাহারানপুরি একেবারে ক্রিম চোখের কবুতর।
তাও জমা ডিম।
বড় ভাই এগুলো কি নিজের ডিম বাচ্চা নিজে করে?
হাইজামি করেন
ইসমাইলের খেয়ে পাইলে কিন্তু ভালোই লাগে দর্শক। আচ্ছা এগুলো উড়বে কেমন ভাই?
6-7 ঘন্টা
6-7 ঘন্টার উঠবে। কত চান ভাই জোড়াটা আজকে?
একদম পড়বো 3500 টাকা।
একদম সদাই বিদায় দর্শক, সদাই বিদায় একদম 3500 টাকা হইলে নিতে পারবেন।
হ্যাঁ,
দুই দুইটা ডিম সহ, ডিমটা সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন।
অল বাংলাদেশের ঢাকা বললে বাচ্চা ফুটে আর তুমি।
ঠিক আছে বড় ভাই কি দিলেন এটা?
সিরাজি টয়লা হরি
টয় লাহোরি দর্শক দেখেন, এটা ইউরোপিয়ান টয় লাহোরি না?
ওদের একটা ডিম ভেঙে আনাইছিলাম, ইটের গুঁড়ো জেনে দেখা পরে ওই যে আরে ইন্দোনেশিয়ান রেসের জোড়া আসলো না, ওটার তো ডিম পারছিল একটা, ডিম তো দিয়ে নেই, অগনিচে দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অ্যান্ডালুসিয়ান রেসার জোড়াটা যে ছিল। আচ্ছা হ্যাঁ,
এই যে টুপি টুপ
অ্যান্ডালুসিয়ান রেসারের একটা ডিম আছে আর লাহোরির একটা ডিম আছে। এবার
লাহোরের একটা পাইরে আর একটা আমার না ভাঙছে,
আচ্ছা দর্শক দেখেন একেবারে জেড ব্ল্যাক, দেখেন মাদিটা, মাদি কি অ্যাক্টিভ, আর এই হচ্ছে নর, একেবারে জেড ব্ল্যাক না,
ইটের গুঁড়ো দেয় নাই, বিদায় ডিমটা খোসাটা পাতলা হয়েছিল।
পাতলা হয়েছিল। কত চান ভাই পেয়ারটা?
এটা একদম 3500 টাকা।
একদম 3500 টাকা সদাই বিদায়।
হুম
দর্শক ডিম সহ আজকে ইউরোপিয়ান টয় লাহোরিটা নিতে পারতেছেন মাত্র 3500 টাকায়। বড় ভাই বোম্বাই, দর্শক বোম্বাইয়ের ঝুটিটা দেখেন।
হুম হুম
আমি বারবার প্রতিটা ভিডিওতে বলি, আপনারা কবুতর যখন বোম্বাইটা নেবেন অবশ্যই ঝুটি এবং সাইজ এই দুটো একটু দেখে তারপরে নেবেন। দেখেন মাত্র গোলাপ ঝুটি, এত বড় সাইজের বোম্বাই,
মাত্র 1500 টাকা, 1500 টাকা। আরো সারপ্রাইজ আছে ভাই, কিন্তু তো কয়ে দিছি না সারপ্রাইজটা।
আরো সারপ্রাইজ আছে। জি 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 দর্শক ইনশাল্লাহ আপনারা তো ইন্ট্রোতে শুনতেই পেয়েছেন যে আশা করি, তো যারা না শুনেন নাই তারা শুনবেন ইনশাল্লাহ। কত চানলেন ভাই? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
1500 টাকা। বাসা খবর তো কেউ দেয় না, দিব টাকাটা সুন্দর করে নিয়ে যাবে।
আর কিছু বলারই নাই দর্শক, মাত্র 1500 টাকা। ও বড় ভাই কি দিলেন এটা?
ছাতি
দর্শক বৃষ্টি আসলে কিন্তু এইটারে ছাতি হিসাবে ইউজ করতে পারবেন।
আরেকটা মাদি ভাই।
লেজ দেখেন, ওই যে উপরে খাঁচা, এই খাঁচার সাথে ঠিক গেছে দেখেন। আর এইটার লেজটা দেখেন, এটা মাত্র খাঁচায় টাচ করছে। হাড়িটা মাদি, এত বড় লেজের মাদি,
আরে ভাই এটা লাল হইলে ভাই 5000 টাকা কিনে নিত।
চিন্তা করেন দর্শক, লেজ দেখেন কবুতরগুলার। যাদের 24 বাই 24 খাঁচা আছে তারা এই কবুতরটা নিতে পারেন।
মাদিটা 36-এর নিচে হইব না দম
36 দমের নিচে হবে না, 16 ইঞ্চি হবে তো না?
না, গছ পিঠা মাইকটা দেখতে হইব।
কত চান ভাই জোড়াটা?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। দর্শক কোয়ালিটি ফুল কবুতর কাকে বলে, এই হচ্ছে কোয়ালিটি ফুল কবুতর। দেখেন খালি লক্ষা হইলেই হয় না, লক্ষার মতো লক্ষা হইতে হয়। দেখেন ডিম বাচ্চা এটা নিচেটা নিচে করবো নি ভাই।
হুম হুম হুম
দর্শক নির্দ্বিধায় নিজের ডিম বাচ্চা নিজে করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। বড় ভাই ইউরোপিয়ান সুইফট, তাও গোল্ডেন সুইফট, মাশাআল্লাহ।
হুম ভাই আপনার চ্যানেলে অনেক সুইট কবুতর দেখতেছি জানি, আমার সুইটটা দেখেন আর এই সুইটটা দেন, মিলা দেন, কবুতর কোয়ালিটিটা দেন
দর্শক দেখেন কোয়ালিটি সবই সুন্দর, মানুষগুলোও সুন্দর, খালি প্রাইস এদিক আর সেদিক হয়। আর আমি আপনাদের বলবো গোল্ডেন সুইফট যারাই নেন, যেখান থেকে নেন, এই চোখটা দেখে নেবেন। চোখটা দেখছেন, এটা হচ্ছে নরের চোখ,
ভাই। একদম 3000 টাকা পড়বো।
এই হচ্ছে মাদির চোখ। দেখেন
চোখ দেখেন আর মুখ দেখেন আর যাই দেন,
গোল্ডেন সুইফট নিবেন, এরকম চোখ দেখে নিবেন দর্শক।
3000 টাকা দাম পড়বো একদম।
একদম সদাই বিদায়।
আর আপনি বিদায় হবেন এরকম।
দর্শক একদম 3000 টাকা হলে গোল্ডেন সুইফট এই পেয়ারটা নিতে পারবেন আপনারা ইনশাআল্লাহ।